আয় রূপপুর,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন সন্ধ্যে ছয়টা বাজে, তো ছয়টা থেকে ব্লগটা স্টার্ট করতেছি।
আয় রূপপুর, রূপপুর,
তো কালকে তো রোজা,
আয় রূপপুর, রূপপুর, আয় রানিং রূপপুর,
তো আজকে মনে করেন আমাদের ছয়টায় ছুটি হলো।
আয় যে রূপপুর, রূপপুর,
গাড়িওয়ালা যে ডাক দিচ্ছে, তো এই দেখেন সন্ধ্যে ছয়টা বেজে গেছে।
আয় রূপপুর, রূপপুর, আয় রূপপুর,
তো আপনাদের ভাইয়ার হচ্ছে ছুটি হয়েছে পাঁচটায়, আমার ছয়টায় ছুটি। আমি এখন বাসায় যাইতেছি।
আয় রূপপুর, রূপপুর,
তো আপনারা যারা ব্যাড কমেন্ট করেন যে গার্মেন্টসের মেয়েরা এই সেই, দেখেন তো গার্মেন্টসে কত কষ্ট করা লাগে আমাদের, ঠিক আছে?
আয় রূপপুর, আসেন
এতটা কষ্ট করার পরও আমাদের মনে করেন মাস শেষে স্যালারি নিতে হয়। তো আপনারা যারা আমাকে নিয়ে ব্যাড কমেন্ট করেন তাদেরকে একটু মানে মনে হয় না যে টাকা মুখ দেখে দেয় না বা এমনি এমনি দেয় না, কষ্ট করতে হয় তারপরে দেয়।
আসেন, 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 আসেন। আপনি সেই চিন্তা করেন তো,
তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে যারা ব্যাড কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে আজকের এই ব্লগটা আমি বানালাম আর কি।
আপনি সেই চিন্তা করবেন কি? আমার চিন্তা আমি করবো না, আপনি করবেন কেন আমার চিন্তা?
ব্লগ নয়, ছোট্ট একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সেটা যায় না, আমি তো দেখবো।
কালকে প্রথম রমজান, তারাবি পড়বেন আপনারা আজকে।
আপনি টেনশন করলে তো আমার সমস্যা।
সবার রমজান ভালো কাটুক, সবাই ভালোভাবে তিরিশটা রোজা করুক, আল্লাহ তাআলা আপনাদের মাঝে তৌফিক দান করুক, সাথে আমারও করুক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসেন, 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 আসেন।